আফ্রিকার বিস্তীর্ণ সাভানা, যেখানে দিগন্ত সোনালি ঘাসের সমুদ্রে মিশে যায়, এই অপরূপ সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক কঠিন বাস্তবতা, এক নিরন্তর সংগ্রাম। এখানে জীবন ও মৃত্যু হাত ধরাধরি করে চলে। প্রতিটি প্রাণী, শিকারী হোক বা শিকার, এক অঘোষিত যুদ্ধে লিপ্ত। টিকে থাকার এই খেলায় প্রয়োজন শুধু শক্তি নয়, বুদ্ধিমত্তা, কৌশল এবং পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা। আজ আমরা ডুব দেব আফ্রিকার হৃদয়ে, উন্মোচন করব এই অবিশ্বাস্য প্রাণীদের বেঁচে থাকার গোপন কৌশলগুলো। সাভানার বুকে টিকে থাকার লড়াইয়ে প্রতিটি প্রাণীর রয়েছে নিজস্ব বিশেষত্ব। এখানকার তৃণভোজী প্রাণীরা ক্রমাগত শিকারীদের থেকে বাঁচার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করে। জিরাফ তার উচ্চতাকে কাজে লাগায় বহু দূর পর্যন্ত শত্রুকে দেখার জন্য। অন্যদিকে জেব্রার দলের সাদাকালো ডোরাকাটা দাগ শিকারী প্রাণীদের চোখে ধাঁধার সৃষ্টি করে, ফলে একটি নির্দিষ্ট জেব্রাকে আলাদা করে চেনা কঠিন হয়ে যায়। তৃণভোজীরা প্রায়শই দলবদ্ধভাবে বাস করে, যা তাদের সম্মিলিতভাবে বিপদ মোকাবিলা করতে সাহায্য করে। অন্যদিকে শিকারী প্রাণীরাও তাদের শিকার ধরার জন্য অসাধারণ সব কৌশল তৈরি করেছে। সিংহ, যাকে সাভানার রাজা বলা হয়, তারা মূলত দলবদ্ধভাবে শিকার করে। স্ত্রী সিংহীরা শিকারের সময় মূল ভূমিকা পালন করে এবং প্রায়শই রাতের অন্ধকারে বা ভোরের আলোতে আক্রমণ করে, যখন তাদের দেখার ক্ষমতা শিকারের চেয়ে বেশি থাকে। তাদের সোনালি রঙের পশম সাভানার শুষ্ক ঘাসের সাথে মিশে গিয়ে ছদ্মবেশ ধারণে সাহায্য করে। তবে গতির কথা উঠলে চিতার সাথে পাল্লা দেওয়া কঠিন। ঘন্টায় প্রায় 120 কিলোমিটার বেগে দৌড়ানোর ক্ষমতা চিতাকে সাভানার দ্রুততম শিকারী বানিয়েছে। কিন্তু এই প্রচণ্ড গতির জন্য তাকে প্রচুর শক্তি খরচ করতে হয়। তাই চিতা শিকার করার আগে যতটা সম্ভব শিকারের কাছাকাছি যাওয়ার চেষ্টা করে এবং অতর্কিত আক্রমণ করে। চিতা তার শিকারকে তাড়া করে ক্লান্ত করে ফেলে এবং তারপর গলায় কামড় বসিয়ে শ্বাসরোধ করে হত্যা করে। তবে প্রায়শই সিংহ বা হায়নার মতো শক্তিশালী শিকারীরা তাদের শিকার ছিনিয়ে নেয়।
সাভানার প্রাণীদের মধ্যে বুদ্ধিমত্তার কথা বললে হাতির কথা বলতেই হয়। আফ্রিকান সাভানার হাতিরা বিশ্বের বৃহত্তম স্থলপ্রাণী। তারা তাদের বিশাল শরীর এবং শক্তিশালী শুঁড় ব্যবহার করে গাছের ডাল ভাঙে এবং মাটি খুঁড়ে জল পান করে, যা অন্যান্য প্রাণীদেরও জলের উৎস হয়ে ওঠে। শুষ্ক মরশুমে তারা তাদের শুঁড় এবং দাঁত ব্যবহার করে নদীর শুকনো খাতে গভীর গর্ত খুঁড়ে জল খুঁজে বের করে, যা জেব্রা, জিরাফ এবং বানরের মতো অন্যান্য অনেক প্রাণীর জীবন বাঁচায়। দলনেত্রী বা সবচেয়ে অভিজ্ঞ স্ত্রী হাতির নেতৃত্বে এরা দলবদ্ধভাবে জীবনযাপন করে এবং একে অপরকে রক্ষা করে। জলের গভীরে লুকিয়ে থাকে আর এক ভয়ঙ্কর শিকারী, নীল কুমির বা নীল নদের কুমির। এরা অতর্কিত আক্রমণের জন্য পরিচিত। জলের ধারে জল পান করতে আসা প্রাণীদের ওপর এরা অতর্কিত হামলা চালায়। তাদের চোয়ালের প্রচণ্ড শক্তি এবং ধারালো দাঁত শিকারকে মুহূর্তের মধ্যে কাবু করে ফেলে। কুমির শিকারকে জলের নিচে টেনে নিয়ে যায় দম বন্ধ করে মারার জন্য। এরা শিকার করার জন্য অত্যন্ত ধৈর্যশীল এবং ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে পারে। তবে সাভানার জীবন শুধু বড় প্রাণীদের নিয়েই নয়, এখানকার ছোট প্রাণীরাও টিকে থাকার জন্য অসাধারণ কৌশল অবলম্বন করে। মীরক্যাটরা অত্যন্ত সামাজিক প্রাণী এবং এরা দলে বাস করে। দলের একজন সদস্য উঁচু জায়গায় দাঁড়িয়ে প্রহরীর কাজ করে এবং বিপদ দেখলেই নির্দিষ্ট আওয়াজ করে বাকিদের সতর্ক করে দেয়। এই সম্মিলিত সতর্কতা তাদের বাজপাখি বা অন্যান্য শিকারীর হাত থেকে বাঁচতে সাহায্য করে। তাদের এই সামাজিক গঠন এবং একে অপরকে সাহায্য করার মানসিকতা এই কঠিন পরিবেশে তাদের টিকে থাকতে সাহায্য করে। আফ্রিকার সাভানা এক জটিল বাস্তুতন্ত্রের অপূর্ব উদাহরণ, যেখানে প্রতিটি প্রাণীর ভূমিকা অপরিহার্য। শিকার ও শিকারীর এই অনন্ত দৌড়, শক্তি ও কৌশলের এই লড়াই এখানকার জীবনচক্রকে সচল রাখে। প্রতিটি প্রাণী প্রকৃতির এই বিশাল মঞ্চে তার নিজের ভূমিকা নিখুঁতভাবে পালন করে চলেছে। কিন্তু জলবায়ু পরিবর্তন এবং মানুষের কার্যকলাপের কারণে এই অবিশ্বাস্য বন্যপ্রাণ আজ বিপদের মুখে।
তাদের বাসস্থান ছোট হয়ে আসছে, খাদ্যের উৎস কমে যাচ্ছে। এই অপূর্ব বন্যপ্রাণ এবং তাদের বাসস্থান রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। আমাদের এই যাত্রায় সঙ্গী হওয়ার জন্য ধন্যবাদ। আপনি যদি আফ্রিকার বন্যপ্রাণী সম্পর্কে আরও জানতে চান এবং তাদের সংরক্ষণে সাহায্য করতে চান, তাহলে আমাদের প্রাণীলোক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনার একটি ছোট্ট পদক্ষেপ এই অসাধারণ প্রাণীদের ভবিষ্যৎ নিশ্চিত করতে পারে।